তো নতুন করে যে সেমিস্টার চালু হয়েছে তোমার এইচএসে, তো এবার আজকে ফার্স্ট পরীক্ষা দিয়ে তোমাকে কেমন লাগলো এবং পরীক্ষা কেমন হয়েছে?
এটা কি বলবো, এটা তো নতুন নিয়ম শুরু হয়েছে। তো প্রথমে এটা একটু মানে কি বলবো,
হ্যাঁ,
প্রবলেম হচ্ছে,
প্রবলেম হচ্ছিল,
আচ্ছা,
এবং সুবিধাও আছে।
কিন্তু কোশ্চেন খুব সহজ আসছে, পরীক্ষা খুব ভালো হয়েছে।
কী নাম তোমার?
আমার নাম দীপজয় রয়।
দীপজয় রয়।
রয়।
কী নিয়ে পড়ছো?
আমি আর্টস নিয়ে পড়ি।
আর্টস নিয়ে। তো তুমি?
আমার নাম ভাস্কর রায়, আমি আর্টস জিওগ্রাফি নিয়ে পড়ছি।
আচ্ছা, আর্টস নিয়ে, হলদিবাড়ি হাই স্কুলের ছাত্র।
হ্যাঁ, হলদিবাড়ি হাই স্কুলে।
আচ্ছা, এই যে সেমিস্টার নিয়ম চালু হয়েছে, কেমন লাগলো আজকে?
এই সেমিস্টার নিয়ম একদিক দিয়ে ভালো, এতে খুশিও আছি, কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো, কেন কি ফার্স্ট আমরা এরকমভাবেই দিচ্ছি, তার জন্য একটু প্রবলেম হচ্ছে।
এতে খুশি? আচ্ছা,
প্রথম প্রথম দিকে প্রবলেম হচ্ছে, বাট এখন ঠিক আছে, এখন কোনো ব্যাপার না। এমনি এক্সাম কোশ্চেন পেপার খুবই সহজ আসছে।
আহ, তবে এবার এই শিক্ষাবর্ষে তো মানে প্রথম আহ, আজকে পরীক্ষা হলো না তোমাদের?
হ্যাঁ, বেঙ্গলি, বাংলা।
কি কি সাবজেক্ট? হ্যাঁ, বাংলা হয়েছে। কি নাম?
আমার নাম ভাস্কর রায়।
ভাস্কর রায়। তোমার তোমার নাম? হ্যাঁ, কেমন হয়েছে পরীক্ষা?
হয়েছে, ভালোই হয়েছে।
আচ্ছা, thank you. তোমাদের সেমিস্টার ফার্স্ট মনে হয় চালু হলো, তো কেমন লাগলো তোমার পরীক্ষা দিয়ে?
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
ভালো হয়েছে। মানে কেমন নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, এতে কি কোনো ভালো মন্দ কিছু বোঝা গেল?
বলতে এমসিকিউয়ের মাধ্যমে হয়েছে, চারটা অপশন ছিল, সেহেতু এমনি অন্য পরীক্ষার থেকে সেমিস্টার সিস্টেম ভালো হয়েছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আহ, মনে হচ্ছে যে এমসিকিউ বলতে আমি যদি রাইট হই তাহলে সেখানে কোনো নাম্বার কাটা যাবে না, সেটাই বলতে চাচ্ছ?
ভালো, হ্যাঁ, এমসিকিউয়ের মাধ্যমে নাম্বার কাটা যাবে না। হুম।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম অনুরাধা বর্মন, Haldibari girls high school.
হ্যাঁ, আচ্ছা, কোন স্কুলের ছাত্রী? Haldibari girls. কী নিয়ে পড়ছো?
আর্টস নিয়েই পড়ছি।
আর্টস নিয়ে। কেমন হয়েছে পরীক্ষা আজকে?
হ্যাঁ, পরীক্ষা ভালোই হয়েছে।
ভালো হয়েছে। কী নিয়ে তোমার কি সাবজেক্ট?
আর্টস।
আর্টস। আজকে তো বাংলা পরীক্ষা হলো, তাই না? আচ্ছা, thank you.